ওয়াজের ভেতরে এই রোগিণের মেয়েকে হানি গ্রেফতার করা হলো ওয়ার্ড বয়কে এস এস কেম উলু বেরিয়ে করার পরে বা বর্ধমান মেডিকেল ওয়ার্ডেই আলো নিভে রোগিণের মেয়ের হানির অভিযোগ চিৎকার করে তরুণের মুখ চেপে ধরে মারধর করা হয়েছে বলেও অভিযোগ অভিযোগ রোগিণের মেয়ের গ্রেফতার করা হয়েছে ওয়ার্ড বয় বিশ্বজিৎ থেকে ভোটার তালিকার বিশেষ সংশোধন ঘিরে ধীরে ধীরে রাজনৈতিক পারদ চর ছিলই আর এই প্রেক্ষাপটে আজ থেকে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে এসআইআর আর জানি এদিনেও রাজ্য রাজনীতিতে রাজনৈতিক আক্রমণ প্রতি আক্রমণ থামেনি এসআইআর ঘিরে গত কয়েক সপ্তাহ ধরে উত্তপ্ত রাজ্য রাজনীতি কেউ দাবি করেছেন এসআইআর করতে দেবেন না কেউ বলেছেন এসআইআর ছাড়া ভোটই হবে না অবশেষে শুরু হচ্ছে সেই এসআইআর বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা তাদের পছন্দের দল হচ্ছে তৃণমূল কংগ্রেস এই বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং মৃত ভোটারদের ভোট অবৈধভাবে দিয়ে সুযোগ পাচ্ছিলেন ক্ষতি তাদের হবে তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে কতটা প্রস্তুত বিজেপি ভোটের রেজাল্টটা বেরোলে হাড়ে হাড়ে বুঝতে পারে এসআইআর নিয়ে শুরু থেকেই চড়া সুর ছিল তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একের পর এক হুঁশিয়ারি দিয়েছেন বিহার মে চল্লিশ লাখ নাম নিকাল দিয়া বাংলা থেকে যদি এরা একটা মানুষের মৌলিক অধিকারও কাটতে চায় বা জোর জবরদস্তি গাজোয়ারি করে একটা মানুষের এরা বাদ দেয় তাহলে এক লক্ষ বঙ্গবাসীকে নিয়ে দিল্লিতে বৃহত্তর আন্দোলন করে আমরা বাংলার ক্ষমতা কি যাতে এই আন্দোলন সর্বাত্মক হয় আমরা তার প্রমাণ এবং তার বাংলার ক্ষমতা তাদেরকে বুঝিয়ে দেব কিন্তু জাতীয় নির্বাচন কমিশন এসআইআর দিনক্ষণ ঘোষণার পর তাদের সুর কিছুটা হলেও নরম নির্ভুল ভোটার তালিকা সেটা তো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসই সবসময় চেয়ে এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ই বলেছিলেন যদি কারুর কোথাও কোনো সমস্যা বলে মনে হয় কেউ কোন রকম আইন বহির্ভূত বিজেপির প্ররোচনায় পা দেবেন না তৃণমূল কংগ্রেস কোন হিংসাত্মক প্রতিবাদ সমর্থন করবে না প্রশ্ন তোলার অধিকার সবার আছে ড্রাফট লিস্ট তৈরি হবে ড্রাফট লিস্ট তৈরি হওয়ার পর আপনার অবজেকশন থাকলে জানা নির্বাচন কমিশন জানিয়েছে চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এনুমারেশন ফর্ম দেওয়া এবং ভোটার তালিকার সংশোধনের কাজ শুরু করবেন বুথ লেভেল অফিসার বা বিএলওরা এই প্রক্রিয়াটি চলবে এক মাস এখানেই প্রশ্ন এক মাসের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে সব ভোটার যাচাই করা কি সম্ভব হবে তাড়াহুড়ো করতে গিয়ে যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ চলে যায় সেক্ষেত্রে তার দায় কে নেবে সব হচ্ছে আসলে নাগরিক সমাজকে ভীত সন্তুষ্ট করা এসআইআর নিয়ে এই জন্য আগামীকাল সমবেত হব বিক্ষোভ দেখাব জমায়েত করব এবং দাবি সনদ পেশ করব অনুপ্রবেশকারীদের ভোটার লিস্ট ভোটার লিস্টে অনুপ্রবেশকারী ঢুকে যাওয়া এই তত্ত্ব প্রথম ভারতবর্ষের মানুষকে বুঝিয়েছিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী যদি অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে এসে ভোটার হয়ে যায় রাজ্য সরকার দায়িত্ব সেটা রাজ্য সরকার সেটা দেখবে সব মিলিয়ে এসআইআর শুরুর আগেই এ নিয়ে পশ্চিমবঙ্গের রাজনৈতিক মাটি তপ্ত হয়ে উঠেছে অর্ণব মুখোপাধ্যায় পার্থপ্রতিম ঘোষ ও উজ্জ্বল মুখোপাধ্যায় রিপোর্ট এবিপি আনন্দ আজ থেকে রাজ্যে শুরু হচ্ছে এসআইআর পর্ব কিন্তু যারা এসআইআর কাজ করবেন তারাই ভুগছেন নিরাপত্তাহীনতায় বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে বলে ফের কমিশনে গিয়ে অভিযোগ জানালো বিএলও ঐক্যমঞ্চ মঙ্গলবার থেকে শুরু হয়ে যাচ্ছে এসআইআর প্রথমেই এনুমারেশন পর্ব এই পর্বে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেবেন বিএলওরা ফর্ম ফিল পর সেগুলো গ্রহণ করবেন তারা তারপর যাবতীয় নথি মিলিয়ে দেখা হবে এনুমারেশন ফর্মের কাজ মিটে গেলে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে যাদের নাম মেলেনি তাদের নোটিস পাঠানো হবে কারো কোনো দাবি এবং আপত্তি থাকলে তার শুনানি হবে সব ঠিকঠাক হলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে প্রিন্টিং ও ট্রেনিং কা কাজ কাল সে শুরু হোগা অর 3 নভেম্বর তক চলেগা হাউস টু হাউস এনুমারেশন 4 নভেম্বর সে 4 ডিসেম্বর তক পাবলিকেশন অফ ড্রাফট ইলেকটোরাল রোলস 9 दिसंबर 2025 क्लेम्स एंड ऑब्जेक्शंस का पीरियड 9 दिसंबर 2025 से लेकर 8 जनवरी 2026 जिन लोगों को नोटिस जाएंगे उनकी हियरिंग और वेरिफिकेशन का समय 9 दिसंबर से 31 जनवरी तक होगा और फाइनल इलेक्शन रोल्स 7 फरवरी 2026 को प्रकाशित किए जाएंगे एसआईआर के प्रथम पर्वेर काजिर गुरु दायित्व तो बेलोदेर कंधे अर्थात देर बारी बारी किए फॉर्म देवा नेवा नोथी थी देखा। इन बारह राज्यों में कुल मतदाता 51 करोड़ के लगभग हैं। लगभग लाख हजार बूथ लेवल ऑफिसर्स इस महान कार्य में अपना योगदान देंगे लगभग सात लाख चौसठ हजार बूथ लेवल एजेंट्स जो पार्टीज द्वारा नामित हैं, वो इसमें अपना योगदान देंगे और लगभग साढ़े दस हजार ई और लगभग 321 कलेक्टर्स ये पूरी चुनावी कर्मियों की जो टीम है वो इस एसआईआर की फेज टू में कार्य करेगी और इसको सफल बनाएगी किंतु जादेर काधे गुरु दायित्व तो, से भुगतान निरापत्ता हीनता है निरापत्तार दाबी बार बार छूटे जाच्छे निर्वाचन कमिशने का कारण ইতিমধ্যেই বারবার তাদের উদ্দেশ্যে নানা তরফ থেকে ছুটে এসেছে হুমকি হুশিয়ারি যারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন দের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার এটা মনে রাখবেন আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের কোন মানুষকে অযথা হ্যারাস করবেন না চেয়ারে যে এফআইআর হয়েছে চারশো তিন জনের নামে ফেয়ার হয়েছে বিএলও তিপ্পান্ন জন বিএলও আরেস্ট আছে বিহারের বিভিন্ন জেলে যেদিন পশ্চিমবঙ্গে এসআইআর ঘোষণা হলো সেদিনই নিরাপত্তা চেয়ে ফের নির্বাচন কমিশনে ছুটে গেল বিএলও ও ভোটকর্মী অধিকার মঞ্চ তাদের অভিযোগ কলকাতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা সহ একাধিক জেলায় বুথ লেভেল অফিসারদের হুমকির মুখে পড়তে হচ্ছে প্রত্যেকে কিন্তু লোকাল ডিউটি দেওয়া হয়েছে মানে লোকাল রেসিডেন্ট হিসেবে ডিউটি দেওয়া হয়েছে ধরুন যে যে ভোটেরই ভোটার মানে যে যে ভোটেরই ভোটার তিনি সেই ভোটেই তাকে ডিউটি দেওয়া হয়েছে তাহলে সেই এলাকার সবাই চেনেন তার ফোন নম্বরটা সবার কাছে আছে তার কাছে হুমকি যাচ্ছে একদিকে এসআইআর ঘোষণা করে ভোট করানোর দিকে এগোচ্ছে নির্বাচন কমিশন অন্যদিকে পরিস্থিতি এমন যে হুমকির জেরে হেল্পলাইন নম্বর চালু করতে হচ্ছে বিএলও ও ভোটকর্মী ঐক্যমঞ্চকে যারা বিএলও কাজ করতে যাচ্ছেন তাদের নিরাপত্তাটা যাতে নির্বাচন কমিশন সুনিশ্চিত করতে পারে তারা ভয়মুক্ত পরিবেশে বিনা বাধায় অক্ষত শরীরে এই প্রক্রিয়ায় থাকতে পারেন সেটা দেখতে হবে যেটাই হবে আমরা সাংবিধানিক পদ্ধতিতে নিশ্চিত গণআন্দোলন হবে আমরা কোনো হিংসাত্মক আন্দোলন কোনো অবস্থাতে তৃণমূল কংগ্রেস অনুমোদন করবে না বিএলওদের নিরাপত্তার প্রসঙ্গ সোমবার জাতীয় নির্বাচন কমিশনে সাংবাদিক বৈঠকে ওঠে हैज देयर बीन एनी डिमांड टू प्रोवाइड সিকিউরিটি টু দা বুথ লেভেল Workers in West Bengal हैज सेंट्रल সিকিউরিটি हैज एनी such demand come to you जो बी की सिक्योरिटी से संबंधित एक विषय उठाया गया चुनाव आयोग को पूर्ण विश्वास है कि कानून व्यवस्था ठीक रूप से इन बारहों राज्यों में चलेगी और इस तरह की आवश्यकता न पड़े ऐसी हम कामना करते हैं वास्तव में राजनैतिक चापे उठते उठे की निर्भय काज करते पारबेन बीएलओरा विजेंद्र सिंह दीपक घोष और प्रतुदीप भट्टाचार्य रिपोर्ट एबीपी आनंदो